Asansol Rabindra ভবনের বিপরীতে শনিবার ছবির মেলাতে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক এসে শিল্পী ও কার্যকর্তাদের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি বছরে আরও বেশি করে এই রকম প্রদর্শনী করার আবেদন করেন। তিনি জানান, আসানসোল শহরে বিভিন্ন সময়ে বিভিন্ন মেলা হয় এবং সবথেকে বেশি বিক্রি হয় আসানসোলে। তবে আসানসোলের শিল্পী প্রতিভা রয়েছে তা মেলা দেখে বোঝা যায়। এখানে আরও বেশি করে প্রচার হলে আসানসোলবাসী জানতে পারবে, তারা এসে ছবি কিনতে পারবে। মেলাতে মন্ত্রী মলয় ঘটকের পাশাপাশি আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জিও উপস্থিত ছিলেন।
Green Asansol, clean Asansol.
আসলে ছবি নিয়ে বলতে গেলে তো শেষ হবে না, তাই ছবি নিয়ে একটু কম বলাই ভালো। যেটুকু বলবো যে আমাদের আসানসোলে যে এত শিল্পী আছে, এত প্রতিভা আছে, এটা আমি না এখানে এলে বুঝতে পারতাম আর দেখতে পেতাম না। খুব সুন্দর সুন্দর ছবি এখানে প্রদর্শিত হচ্ছে এবং সর্বোপরি আমি জিজ্ঞেস করলাম যে এই ছবিগুলো বিক্রি হচ্ছে তো? বললো হ্যাঁ হচ্ছে। দেখুন, আসানসোলে আমরা একটা গর্ব আছে জানেন তো, যে আসানসোলে যে মেলাগুলো হয় পশ্চিমবঙ্গে কলকাতা ছাড়া এত টাকার বিক্রি কিন্তু কোথাও হয় না। তো এই অঞ্চলে মানুষ আছে যারা কিন্তু সব কিছুর কদর দেয়। সুতরাং এই ছবি মেলা যদি আমরা করি এবং ওই বছরে একবার করলে হবে না, বছরে আমরা দুবার তিনবার চারবার
আমরা পেয়েছি এবং আমরা আশা করি এই ছবি প্রদর্শনীতে মানুষ আসবেন এবং যে বাচ্চা এবং যারা আর্টিস্ট তাদেরকে উজ্জীবিত করবেন। কারণ আমাদের এই পশ্চিমবাংলা এমন একটা জায়গা যেখানে সব কিছু আমরা অনুধাবন করতে পাই এবং আসানসোলও প্রত্যেকবার সুমিতদার নেতৃত্বে যে এই স্ট্রিট অঙ্কন দেখানো হয়, প্রদর্শনী হয়, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই।